আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই নিশ্চয়ই আমার এই মন্তব্যের সঙ্গে একমত হবেন যে এই মুহূর্তে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি হচ্ছেন জেনারেল ওয়াকার-উজ-জামান। অন্তত রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক সচেতন ব্যক্তি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই তার দিকেই তাকিয়ে আছেন, আগামী দিনের ভবিষ্যৎ কি রাষ্ট্রের বা এই দেশের কি হতে যাচ্ছে। এ কারণে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজ মানুষকে আকৃষ্ট করছে, সেটি যেভাবে হোক না কেন, পজিটিভলি হোক বা নেগেটিভলি হোক। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কতটুকু ক্ষমতা আমরা সবাই জানি, আর সরকার প্রধান হিসেবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাও বা কতটুকু, তার একার কতটুকু করার কি আছে সে সম্পর্কে মোটামুটি অনেকের মধ্যে একটি ধারণা জন্ম হয়েছে। আর এই ধারণাটির সৃষ্টি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই। তিনি বারবার বলেন যে তার নিয়োগকর্তা ছাত্ররা, দেশের জনগণও নয়, তার নিয়োগকর্তা ছাত্ররা, এবং অবশ্যই তিনি ছাত্রদের বাইরে কিছু কল্পনাও করতে পারেন না, অনেকখানি পরনির্ভরশীল হয়ে আছেন, বিষয়টি এরকম। কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সেই জায়গাটিতে নেই। নতুন করে তাকে নিয়ে যে একটি বিষয় ভাইরাল হয়েছে তা হচ্ছে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বঙ্গভবনে আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু যে বিশেষ ব্যক্তিদের উদ্দেশ্যে ইফতার পার্টি আয়োজন করলেন, সেই ইফতার শেষে মাগরিবের নামাজে ইমামতি করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। তার পিছনে রাষ্ট্রপতির চেয়ারে বসে নামাজ আদায় করছেন, অবশ্যই তার শারীরিক অসুস্থতাজনিত কোনো কারণে সেনাপ্রধানের পেছনে নামাজ আদায় করছেন স্বরাষ্ট্র সচিব থেকে শুরু করে আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। বিষয়টি অনেকের কাছে প্রশংসনীয় মনে হয়েছে, অনেকে বিষয়টি সাধুবাদ জানিয়েছে যে সেনাপ্রধান নিজে ইমামতি করছেন, তার পিছনে রাষ্ট্রপতি নামাজ আদায় করছেন, পজিটিভলি নিয়েছেন। কিন্তু এর মধ্যে আবার একটি পক্ষ খুব তির্যক মন্তব্য করছেন, নানান ধরনের প্রশ্ন করছেন। এই যে তির্যক মন্তব্যকারী, সমালোচনাকারী যারা, তাদের মধ্যে কারা রয়েছেন? একটি পক্ষ হচ্ছে আওয়ামী লীগের মধ্যে যারা এখনও জেনারেল ওয়াকারুজ্জামানকে সহ্য করতে পারেন না, যারা মনে করেন যে তার কারণে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে, সেই পক্ষটি। আর একটি বড় পক্ষ সেটি হচ্ছে যারা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে দিতে চান, নানান ধরনের ষড়যন্ত্র করছেন, তাকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, বা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার, উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। সেই মানুষগুলো যথেষ্ট পরিমাণ ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিচ্ছেন। তাদের প্রশ্ন হচ্ছে, কেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নামাজ আদায় করতে হবে, ইমামতি করতে হবে? সেখানে তো ইমাম ছিল না মসজিদে। কেউ প্রশ্ন করছেন তাদের মধ্যে থেকে, এটি কি নাটকের কোনো অংশ? কেউ আবার বলছেন যে তিনি তো সত্যি সত্যি জামাত বা মৌলবাদী গোষ্ঠীর একজন। এই কথাগুলো তীব্র বিরোধিতা করি, এবং যেই কথাগুলো মানুষের মুখে মুখে গত পাঁচ আগস্টের পর থেকে এখনো পর্যন্ত চলছে, অনেকের মনে এই প্রশ্ন ঠিক যারা আওয়ামী লীগের একটি অংশ বিশেষ করে, যে পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, তারপর গণমাধ্যমের সামনে যখন তিনি সরাসরি বক্তব্য দিতে এলেন, লাইভ টেলিকাস্ট হচ্ছিল সব সব জায়গায়, সব টেলিভিশন চ্যানেলে, তিনি যখন বলছিলেন যে আমার উপর আস্থা রাখুন, শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, তিনি দেশ ছেড়ে চলে গেছেন, নিশ্চয়ই আমরা একটি স্বাভাবিক অবস্থায় ফিরে যাব খুব শিগগির, টালমাটাল অবস্থায় তিনি বক্তব্যগুলো দিচ্ছিলেন। এবং তখন তার কাছে প্রশ্ন ছিল, তিনি যখন বলছেন যে আমার সঙ্গে অনেকের বৈঠক হয়েছে, মিটিং হয়েছে, পলিটিক্যাল দলের প্রধান সহ আরও অনেকের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে, তখন তার কাছে প্রশ্ন ছিল যে কারা কারা উপস্থিত ছিলেন। তার মুখ থেকে প্রথমে নাম বেরিয়ে এলো জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের। কেন ডাক্তার শফিকুর রহমান নাম বের হলো? এই জন্য তিনি আসলে জামাতপন্থী, তিনি আসলে মৌলবাদী গোষ্ঠীর রাজনীতির প্রতি অনুপ্রাণিত বা সমর্থক বা অনুসারী। এই ধরনের গুঞ্জন কিন্তু তখন থেকে, বা গুঞ্জন বা এই ধরনের মন্তব্য অনেকের কাছে আমরা শুনছিলাম বা এখনও অনেক করেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি জেনারেল ওয়াকার-উজ-জামান সেদিন যে ডিপ্লোম্যাসি অবলম্বন তিনি করেছিলেন, এর জন্য তাকে প্রশংসার, অবশ্যই তিনি প্রশংসার যোগ্য। ডাক্তার শফিকুর রহমান নাম তিনি পরেও বলতে পারতেন, আমার ধারণা তিনি ইচ্ছাকৃত বলেছেন অথবা অটোমেটিক্যালি তার নাম মুখ থেকে বেরিয়ে এসেছে। তার কারণ তখন তো সারা দেশ জামাতে ইসলামী, বিএনপি তাদের দখল, এবং এই আন্দোলন পাঁচই আগস্ট আন্দোলনের পেছনে কারা জড়িত, সাধারণ মানুষ ইনভলভমেন্ট ছিল সেটা সবসময় বলি, কিন্তু পরিকল্পনা কাদা কাদের ছিল, বা যারা এখন সরাসরি বলছে যে এই আন্দোলনটি কীভাবে গড়ে উঠেছে, জামাত তো তাদের প্রধান অংশীদার। অতএব ওই সময় জামাতের আমিরের নাম বলবেন না তো সেনাপ্রধান কার নাম বলবেন? আমি মনে করি এটি তার একটা দক্ষ ডিপ্লোম্যাসি এবং পলিটিক্যাল এক ধরনের অ্যাটিটিউড তিনি করেছেন, করারই কথা। তাকে তো সব কিছু নিয়ন্ত্রণ করতে হবে, তখন দেশ যে অগ্নিগর্ভের মধ্যে অবস্থা। কিন্তু এই মন্তব্যটিকে অনেক আওয়ামী লীগের অনেকে এভাবেই বলেন। তার পরবর্তীতে আবার তাকে নিয়ে নানান ধরনের বিতর্ক ছড়ালো যে তিনি জামাত পরিবার থেকে এসছেন, তিনি নামাজ পড়েন, তিনি এই এই ইত্যাদি। নামাজ পড়লেই কেন একটা মানুষ জামাত হয়ে যাবে? বরং জামাতের আর নামাজের সঙ্গে অনেকে আবার অনেক ধরনের বিতর্ক তৈরি করেন, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। নামাজ পড়লে কেন মানুষ মৌলবাদী হয়ে যাবে? নামাজ পড়লে কেন সেটি শো অফের পর্যায়ে পড়বে? নামাজ বিষয়টি একেবারে ব্যক্তিগত বিষয়। এবং সেনাপ্রধান যে বঙ্গভবনে ইমামতি করেছেন সেটি আমরা ব্যক্তিগত জায়গা থেকে নিতে পারি। অনেককে মজা করে বলতে পারেন যে স্যার আপনি করুন, ভাই আপনি করুন, করতেই পারেন বা নিজ থেকেও করতে পারেন, সমস্যা কোথায়? সব কিছু নিয়ে আমরা এত এত মাখামাখি কেন করব? সব কিছুকে নিয়ে কেন আমরা রাজনীতি করার চেষ্টা করব?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একসময় কোর্সমেট এবং রুমমেট সাংবাদিক আবু রুশদ, বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক সাংবাদিক আবু রুশদ, যার সাথে আমার ব্যক্তিগত সখ্যতাও রয়েছে, ব্যক্তিগত সম্পর্কও রয়েছে, তিনি তো মিলিটারিতে ছিলেন, সেনাবাহিনী ছিলেন, নাহলে জেনারেল ওয়াকারের রুমমেট বা কোর্সমেট হবেন কেন? তিনি এই ধরনের যে ভাইরাল হয়েছে বিষয়গুলো বা সমালোচনা চলছে তার একটি জবাব দিতে গিয়ে তার ফেসবুক স্ট্যাটাসে যা লিখেছেন তার অংশ বিশেষ আমি বলছি। তিনি প্রথমেই লিখছেন, জেনারেল ওয়াকার যৌবনের ধারালো সময়েও ইমামতি করতেন। তিনি একটা জায়গায় বলছেন যে মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ কেমন তা নিয়ে বেশিরভাগ মানুষের কোনো ধারণা নেই। বিশেষ করে প্রথম ও দ্বিতীয় টার্মে বাপদাদার নাম ভুলে যাওয়ার অবস্থা হয়। একটু ঘুমানোর সময় বের করা, এর মধ্যে স্বর্গীয় সুখের মতো অনুভূতি অনুভূতি তৈরি হয়। আমরা সবাই কোনোভাবে ঘুমোতে পারলে বাঁচি। শীতের রাতে পানি কাদায় মাখামাখি হয়ে যখন রুমে আসতাম তখন গোসলটা করে সোজা বিছানায়। এবং তিনি বলছেন যে এর মধ্যেও তদানীন্তন বা ক্রমান্বয়ে gentleman, cadet, lance corporal, company quarter master sergeant Waker গোসল করে ওই শীতের রাতে ওই কাদায় মাখামাখি করে এসে বা তাদের যে নিয়মিত অনুশীলন থাকে সেগুলো করে এসে যিনা কোয়ার্টার মাস্টার সার্জেন্ট ওয়াকার গোসল করে অজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যেত। কাজা নামাজ সহ সব নামাজ তিনি আদায় করে ঘুমোতে যেতেন এবং তাদেরকে বিভিন্ন সময় অনুপ্রাণিত করতেন, নামাজের জন্য হেদায়েত করতেন। এটা মানুষের ব্যক্তিগত বিষয়। ধর্মান্ধ আর ধর্মভীরু কিংবা ধর্মে ধর্ম অনুসারী, এগুলো তো সব এক শব্দ নয়, এক মিনিংও নয়। কেন আমরা একজন মানুষ নামাজ আদায় করলে বা ধর্মের প্রতি অনুরক্ত হলে তাকে আমরা মৌলবাদী গোষ্ঠীর মধ্যে ফেলে দিই? অথবা কেন একটা স্বাভাবিক অনুষ্ঠানে একটা নামাজ আদায় করছেন, কেন সেটির মধ্যে আমরা রাজনীতি খুঁজতে যাই? সমস্যা হচ্ছে আমরাই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।